বিদেশে কাজ করতে যাওয়া একজন মানুষের জন্য শুধু একটি চাকরির সুযোগ নয়, এটি জীবনের বড় আর্থিক ও মানসিক সিদ্ধান্ত। পরিবার, সমাজ এবং দেশের অর্থনীতিতেও এর রয়েছে সরাসরি প্রভাব। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা লাখ লাখ টাকা খরচ করে বিদেশ পাড়ি দিচ্ছেন, তারা কি ঠিকঠাক প্রস্তুতি নিয়ে যাচ্ছেন? আর এই বিশাল বিনিয়োগের পূর্ণ সুফল কি আদৌ তারা পাচ্ছেন? এবং জানা দরকার বিদেশে যাওয়ার আগে কি কি প্রস্তুতি নেওয়া যেতে পারে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বিদায়ী ২০২৪-২৫ অর্থবছরে প্রবাসীরা দেশে পাঠিয়েছে রেকর্ড পরিমাণ রেমিটেন্স। আগের বছরের তুলনায় প্রায় ৬.৫ বিলিয়ন ডলার বা ২৭% বেশি অর্থ পাঠানো হয়েছে। এই টাকা দেশের অর্থনীতিতে গতিশীলতা এনেছে, তৈরি হয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভে ইতিবাচক প্রভাব। তবে এর পেছনে যেসব মানুষের শ্রম ঘাম জড়িয়ে আছে, তাদের প্রস্তুতি কতটা ছিল তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। একজন মানুষ বিদেশে যাওয়ার আগে যে বড় ধরনের বিনিয়োগ করেন, টিকিট, এজেন্ট ফি, প্রশিক্ষণ, ভিসা প্রক্রিয়া ইত্যাদিতে লাখ লাখ টাকা, তা যদি সঠিক পরিকল্পনা আর প্রস্তুতির অভাবে অপচয়ে পরিণত হয়, তাহলে সেটা কেবল ব্যক্তি নয়, দেশেরও ক্ষতি। একটা বড় সমস্যা দেখা যায়, প্রবাসে যাওয়া শ্রমিকদের অধিকাংশেরই নেই একটি ভালো মানের সিভি বা জীবন বৃত্তান্ত। আমরা অনেকেই মনে করি সিভি কেবল শিক্ষিত অফিস কর্মীদের জন্য, কিন্তু এই ধারণা এখন বদলাতে হবে। বিদেশি নিয়োগদাতারা এখন শুধু কথায় বা দালালের সুপারিশে নয়, বরং সুনির্দিষ্ট তথ্য ও নথির উপর ভিত্তি করে কর্মী বেছে নিচ্ছেন। একজন নির্মাণ শ্রমিক, গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী কিংবা গৃহকর্মীর জন্য একটি সঠিক ও তথ্য সমৃদ্ধ সিভি গুরুত্বপূর্ণ। এতে দক্ষতা, পূর্ব অভিজ্ঞতা, ভাষা জ্ঞান, এমনকি ব্যক্তিগত গুণাবলী তুলে ধরা যায়, যা ভালো বেতনের চাকরি পেতে সহায়ক হতে পারে। এই সিভি এখন হাতের মুঠোতেই তৈরি করা যায়। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এর সহযোগিতায় তৈরি আমি প্রবাসী অ্যাপে এখন রয়েছে একটি সহজ ও চ্যাট ভিত্তিক সিভি বিল্ডার। এই অ্যাপে বাংলা কিংবা ইংরেজি ভাষায় নিজের পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, প্রশিক্ষণ ইত্যাদি সহজেই যুক্ত করে একটি স্বয়ংক্রিয়ভাবে ফরম্যাট করা সিভি তৈরি করা যায়, যা বিনামূল্যে পাওয়া যায়। আরেকটি বড় বাধা, বিদেশে যাওয়ার আগে আর্থিক সংকট। অনেকেই কাজ নিশ্চিত হলেও ভিসা কার্যকর করতে পারেন না শুধুমাত্র অর্থের অভাবে। এক্ষেত্রে প্রবাসী কল্যাণ ব্যাংক দিয়ে থাকে জামানতবিহীন অভিবাসী ঋণ। সর্বোচ্চ ৩ লাখ টাকা পর্যন্ত এই ঋণ পাওয়া যায়, যার মেয়াদ ৩ বছর এবং সুদের হার ৯%। আবেদন করতে প্রয়োজন ছবি, voter ID, passport, visa copy, একজন জামিনদার ও ব্যাংকের চেক। এটি নতুন বা রিএন্ট্রি উভয় ভিসার ক্ষেত্রেই প্রযোজ্য। তবে এত কিছু জেনেও অনেকেই দালালদের প্রলোভনে পড়েন। তারা মিথ্যা চাকরির প্রতিশ্রুতি, ভুয়া ভিসা, অস্বাভাবিক টাকা দাবি করে প্রতারণা করে। এদের হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যাওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে। বিএমইটির ওয়েবসাইটে বৈধ এজেন্সির তালিকা রয়েছে। আর্থিক লেনদেন ব্যাংকের মাধ্যমে করা, রসিদ সংরক্ষণ করা, পরিবারের সঙ্গে সব তথ্য ভাগ করা এবং চুক্তিপত্র যাচাই করে সই করা, এই সবকিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিদেশে কোথায় যাচ্ছেন, কি ধরনের কাজ করবেন, বেতন, আবাসন, চিকিৎসা সুবিধা, এসব না জেনে শুধু দালালের কথায় বিদেশে যাওয়া হতে পারে সবচেয়ে বড় ভুল। বিএমইটির ওয়েবসাইটে ও জেলা কর্মসংস্থান অফিসে বিভিন্ন দেশের তথ্য পাওয়া যায়, সেগুলো যাচাই করা উচিত। বিদেশ যাওয়ার আগে কিছু অতিরিক্ত দক্ষতাও জরুরি, যেমন মৌলিক ইংরেজি বা গন্তব্য দেশের ভাষা জানা, টেকনিক্যাল স্কিল যেমন প্লাম্বিং, ইলেকট্রিক কাজ, ড্রাইভিং, কুকিং ইত্যাদি বিষয়ে ট্রেনিং। এসব ট্রেনিং নিলে ভুইফোড় প্রতিষ্ঠানে নয়, বরং সরকার অনুমোদিত টিটিসি বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে নেওয়াই ভালো। প্রশিক্ষণের সনদ ভবিষ্যতে অনেক কাজে লাগে। বিদেশ যাত্রার সময় সব কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত রাখা আবশ্যক, যেমন বৈধ পাসপোর্ট, কাজের visa, medical certificate, smart card, নিয়োগপত্র, বিমান টিকিট ইত্যাদি। তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর ব্যতীত অন্য পথে যাত্রা করা আইনত দণ্ডনীয়। সবচেয়ে বড় কথা, এই পুরো প্রক্রিয়ায় সরকার ও বিভিন্ন উন্নয়ন সংস্থা সহযোগিতা করছে। তথ্য নিতে দ্বিধা নেই, ধৈর্য ধরে যাচাই করে সিদ্ধান্ত নিন। নিরাপদ অভিবাসন শুধু অধিকার নয়, এটি একজন মানুষের ভাগ্য পরিবর্তনের পথও হতে পারে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।